বহু বছর একসাথে থেকে লোকটাকে অনেকবার শুধরানোর চেষ্টা করেছি, কিন্তু কিচ্ছুতেই পারলাম না। তাই ঠিক করলাম এবার আমার স্বামীকে ডিভোর্সই দেব। একগুয়ে রাগী আনরোমান্টিক মানুষের সাথে আর থাকা যায় না, আর যায় না। কোর্ট থেকে 6 মাস আমাদের সময় দেয়া হয়েছে। এই 6 মাসে আমরা আলাদা বাড়িতেই রইলাম। 6 মাস পর দেখা গেল কোর্টে আমাদের সঙ্গে আবার দুজনের। দূর হতে লোকটাকে দেখে বুকে কেমন যেন চিনচিন ব্যথা হতে লাগলো, কেমন যেন পাগলের মতো হয়ে অগোছালো সেই লোকটা। চুলগুলো এলোমেলো দাঁড়িয়ে মুখ ভরে গেছে সেই গেছো লোকটার। চোখে ভাবলেশহীন দৃষ্টি। একসময় কি চঞ্চল, কি ব্যস্ত, কি ছটফটেই না ছিল। আর ছেলে মেয়ে, তারা তো তাদের জগতে রয়েছে। তাদেরকে এতটাই উচ্চশিক্ষিত করেছি আমাদের দুজনের অক্লান্ত পরিশ্রম দিয়ে যে তারা এখন বেশ ভালোই আছে, অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত। কিন্তু এবং তারা নিজেদের প্রতিও যথেষ্ট ওয়াকিবহাল। বাবা মায়ের প্রয়োজন তেমন আর নেই তাদের কাছে। তাদের আছে বাবা মায়ের কাছে শুধু একটা জাস্ট ফর্মালিটি মাত্র। এখন আমরা স্বামী স্ত্রী দুজনেই আছি, অনন্ত সময় আমাদের হাতে। জানেন, খুব কষ্ট হতো এতদিন সংসার টানতে, একটা মায়ায় ছুটতাম। এখন কেন আমরা দুজনে সময় কাটাই না বলুন তো? আমরা তো দুজনে মিলে একটু খুশিতে আনন্দে কাটাতে পারি। সারা দিন ব্যস্ত হয়ে ছুটেছি ছেলেমেয়ের পড়াশুনো, টাকার খরচ, তাদের কোচিং, কম্পিটিশান, স্কুল, হোমওয়ার্ক, নাচ গান আবৃত্তি, সব কিছুর পিছনে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে গেছে। তারপরে সংসারের কাজ, রান্না বান্না, আর ওই লোকটা সারাদিন ব্যবসা, টাকা আর টাকা, সন্তান মানুষ করতে হবে, আমার অনেক অনেক টাকা চাই, টাকা ছাড়া জানো তো কিচ্ছু হবে না। আজ তো সবাই প্রতিষ্ঠিত, যে যার মতো করে খুব ভালো আছে, তাহলে আমরা কেন ভালো নেই? কেন আমরা আজ বড্ড একা হয়ে গেছে? সংসারের চাপে যে প্রেম হয়নি এতদিন, তা তো এখন হতে পারে, কিন্তু না, নিয়মের বাইরে ওই লোকটা তো চায় না। কখনো বলেনি চলো আজ তোমায় নিয়ে কোনো মন্দিরে পুজো দিয়ে আসি, চলো না আজ আমরা কোনো বন্ধু বাড়ি যাই বা কোনো আত্মীয় বাড়ি বেরিয়ে আসি। এই বয়সে এসে যেটা করলে আর কি মনটা একটু শান্তি পায়।
অনেক কষ্ট আর অভিমানে জানেন তো এমনটা সিদ্ধান্ত নিয়েছি, আর পারছি না এই একাকিত্বের কষ্টের জীবন নিয়ে, আর পারছি না। এবার আমি লোকটাকে ডিভোর্স সত্যিই দেবো, আর পারছি না। কিন্তু এই যে কদিনে লোকটার যে অবস্থা হয়েছে, তাতে তো তার দিকে তাকানো যাচ্ছে না। দেখে না ভীষণ মায়া হচ্ছে। উনি আমায় দেখে কপালের চামড়ায় ভাঁজ ফেলে বলল, কি গো, তোমার কি শরীরটা একটু খারাপ? অনেক শুকিয়ে গেছো দেখছি, চোখের নিচে তো বেশ কালি জমে গেছে। যা এতদিনে কখনো আমার শরীরের খোঁজ নেয়নি, আমার মনের এতটুকু ধারে পাশে আসেনি, শুধু আমার দায়িত্ব পালন করে গেছে। তাই প্রতি উত্তরে আমিও কিছু বললাম না। বড্ড রাগ আর অভিমান হচ্ছিল, তাই সযত্নে পাশ কাটিয়ে চলে গেলাম। উনি হঠাৎ আমায় হতভম্ব করে দিয়ে শত শত লোকের সামনেই জড়িয়ে ধরল, যে কিনা লোকজনের সামনে জড়িয়ে ধরা তো দূরের কথা, হাসি ঠাট্টা তামাশাটুকু কোনো দিন করেনি, বরং প্রয়োজন ছাড়া কখনো কথাই বলতেন না আমার সাথে, ঘুরে ফিরে তাকাতেনও না, পাশে এসে দাঁড়াতেনও না। কখনো যদি একটু ছবি তুলতে বলতাম, রাশ ভারী হয়ে গম্ভীর হয়ে রাগ দেখিয়ে চলে যেত। নিরুপায় হলে হয়তো মুখ বাঁকিয়ে একটু দাঁড়াতো, ছবি তুলতো। খুব কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। তিনি তখন আমাকে জড়িয়ে ধরে অবাক দৃষ্টিতে কান্না করতে করতে রাশভারী গলায় বলে উঠলেন, আমি ভালো নেই। আমি অবাক হয়ে গেলাম তাকে দেখে। সে আমাকে অবাক করে দিয়ে আরও বলল, প্লিজ প্লিজ তুমি চলে এসো না আমার কাছে, তোমাকে ছাড়া আমার থাকতে খুব কষ্ট হয়। বিশ্বাস করো, বিশ্বাস করো, ইচ্ছে করে একগুয়ে রাগী হয়ে আমি থাকি না। আমারও ইচ্ছে করে তোমায় নিয়ে ঘুরতে যেতে, তোমার সাথে হাসি ঠাট্টা করতে, কিন্তু সংসারের চাপ আর দায়িত্ব, ছোটোবেলা থেকে অভাব, নিত্যদিনের লড়াই আমাকে না এমনটা করে দিয়েছে। আমার স্বভাবটাই এমন হয়ে গেছে। আমি যে ছোট থেকে বাবা মা ছাড়া সংসার বলে কিছুই বুঝিনি, তুমি তো আমায় সংসারটা শেখালে, তোমার জন্যই তো আমি একটা সুন্দর পরিবার পেয়েছি, বাবা হয়েছি। তবুও কথা দিলাম, এরপর থেকে তোমার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব।
বিশ্বাস করো, তুমি ফিরে চলো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না। না পারলে তুমি আমার গালে না দুটো চড় মেরে দিও, ঠাস ঠাস করে চড় মেরো, তবুও প্লিজ চলে যেও না আমাকে ছেড়ে। লোকটার মায়া ভরা কথাগুলো শুনে আমার চোখে না জল ধরে রাখতে পারলাম না। আর ডিভোর্স দেওয়ার সাহসটাই যে হলো না। তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, আমি থাকবো, আমি থাকবো বুড়ো তোমার সাথে, কোথাও যাব না। আমরা বুড়ো বুড়ি স্বামী স্ত্রী যে একে অপরের বাঁধন, আমাদের আর কি আছে বলো? ছেলেমেয়েরা তো ভালো আছে, ওরা ওদের মতো করে ওদের সংসার সাজিয়ে নিয়েছে। কি বুড়িকে নিয়ে থাকতে পারবে তো? কেমন দেখতে লাগছে আমাকে? অমুকের বউ, তমুকের বউ বা অন্যের স্বামীর উপর নজর দিয়ে জানেন তো কিচ্ছুটি হবে না। আপনার বউ রোগা হোক, মোটা হোক, টেরা হোক, বাঁকা হোক, কালো হোক, যেমনই হোক, সেটা আপনার বউ বা আপনার স্বামী, ঈশ্বর আপনাদের জন্যই এই জুটি তৈরি করেছেন। সেই জন্য তো আপনাদের দুই দুই করে একসঙ্গে চার হাত হয়েছে। তাই আপনার ভাগ্যে আপনার স্বামী বা স্ত্রী যেমনই হোক তাকে মানিয়ে নিয়ে চলতে হবে, কিচ্ছু করার নাই। কারণ বৈবাহিক বন্ধন তো একবারই হয় না, বারবার বিয়ে করে কি কখনো সুখ পাওয়া যায়? না অন্যের নারী অন্যের স্বামীর দিকে আর চোখে তাকিয়ে আস্বাদ নিয়ে নিজেকে ভালো রাখা যায় বলুন তো? নিজের স্বামী বা নিজের স্ত্রী যেমনই হোক না কেন তাকে ভাগ্যের লিখন বলে মেনে নেবেন। তার যেটুকু পেয়েছেন সেটুকুতেই খুশি থাকুন, আর যেটা পাননি সেটা মনে করুন আপনার কপালে নেই। মানুষটাকে একটু ভেতর থেকে বোঝার চেষ্টা করুন। নিজের কর্তব্য দায়িত্ব পালন করে একে অপরের প্রতি যত্ন নিন, একটু সময় দিন, সবাইকে একটু ভালোবাসুন, আর অন্যের উপর নজর, পরনিন্দা, পরচর্চা বন্ধ করুন। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ভালোবাসা।